বড় লাইগা রে মারহাবা আল্লাহ আল্লাহ। শামসুল হক তো বড় লাইগা রে, শামসুল হক তো বড় লাইগা রে, আমার অঙ্গ সদা মনে লইয়া লইয়া যাইতাম সাইরা বাড়ি গোয়ার বাজার তোমার লাইগা রে মারহাবা। ও মুর্শিদ মাশাআল্লাহ কিয়া গাটে গিয়া ছিলাম পার হোক এই বাগাস, কিয়া গাটে গিয়া ছিলাম পার হোক এই বাগাসে, আমাদের কিয়া কেউ দূরে দূরে বাসের মুর্শিদ তোমার লাইগা রে নাই বালি তোমার লাইগা রে, শামসুল হক তোমার লাইগা রে, মনির হক তোমার লাইগা রে, আমার অঙ্গ মনে লইও লইয়া যাইতাম সাইরা বাড়ি গোমর বাজার তোমার লাইগা রে মাশাআল্লাহ। এই আও এই আও এই আও ও মুর্শিদ সাধন তোরি রে হুশিয়ার হইয়া ভাইয়া মাশাআল্লাহ। এই আ এই আ গাটে গাটে নৌলা গাইয়া মুর্শিদ ভোজন লইও, ও বো গাটে গাটে নৌলা গাইয়া মুর্শিদ ভোজন লইও, ও তোরি কদর পাগল পাইলে টান্দা কোলে লইও রে মারহাবা। তোরি কদর পাগল পাইলে টান্দা কোলে লইও রে, তোরি রে মুশিয়ার হইয়া পাইও মারহাবা। আল্লাহ আল্লাহ আল্লাহ। ও মুর্শিদ সাধন তোরি রে মুশিয়ার হইয়া পাইও মারহাবা। আল্লাহ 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 আল্লাহ। ও মুর্শিদ সাধন তোরি রে আমার হইয়া ভাইয়া মারহাবা আল্লাহ আল্লাহ আল্লাহ। যেই দিন হইতে প্রেমের বাক্স ইয়া আলা, যেই দিন হইতে প্রেমের বাক্স ইয়া সমর তালা, এই আতিবে ঘুমাসনা উঠে প্রেমের জালা গো মাশাআল্লাহ। তোরি রে হুশিয়ার হইয়া ভাইয়ো মারহাবা আল্লাহ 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 আল্লাহ। আমি কার লাগি সাজাইলাম কুঞ্জ যতন করে মারহাবা আল্লাহ আল্লাহ। কার লাগি সাজাইলাম কুঞ্জ যতন করে মারহাবা। আইলা নাই লালার দুয়ার আমার গোবে যাবে, আর লাগি সাজাইলাম কুঞ্জ যতন করে মারহাবা আল্লাহ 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 আল্লাহ। আমি বড় একা সঙ্গে নাই মোর খাওয়া মাশাআল্লাহ। আমি বড় একা সঙ্গে নাই মোর খাওয়া মারহাবা। আল্লাহ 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 আল্লাহ। পাগল মন একবার কি আর পাগলে না তোর হইবে রে ভগবান মারহাবা আল্লাহ আল্লাহ আল্লাহ। পাগল মন একবার কি আর পাগলে না তোর হইবে রে ভগবান মারহাবা আল্লাহ আল্লাহ। বলো রে হঠাৎ একদিন আজরাইল ফাঁসি দিবে তোমার গলে, শেষ করিবে সাথে জীবন বলো রে মারহাবা আল্লাহ আল্লাহ আল্লাহ।
মনুরে হঠাৎ দিন আজরাইল ফাঁসি দিবে তোমার গলে, শেষ করিবে সাথে জীবন। মনুরে মারহাবা আল্লাহ আল্লাহ আল্লাহ। বন্ধু রে বন্ধু বান্ধব পাশে যত জানাজায় যাবে শত শত, আধার করে কাউরে পাইবা না। মনুরে মারহাবা আল্লাহ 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 আল্লাহ। মুর্শিদ রূপে ডুবলে পাবি তার আপন বউ দিয়ে, নাই বালিশাওয়া রূপে ডুবলে পাবি তার দিয়ে। মশলা আলা মারসে তালিমত সাবি গই মুর্শিদের হাত, মুর্শিদ বিন খুলবি কেমন কব দিয়ে। মশলা তালা বরসে কালিমত সাবি দই নাই বালির সাথে। মশলা আল্লাহ আল্লাহ আল্লাহ। এই বালিশাওয়া বিন খুলবি কেমন কব মশলা। আল্লাহ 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 আল্লাহ। মুর্শিদ রূপে ডুবলে পাবে তার আপন বউ দিয়ে, মুর্শিদ রূপে ডুবলে পাবে তার দিয়ে। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। একটু বসেন, আবার জিকির হবে। নায়েব আলী শাহ তুমি বিনে এই জগতে বান্ধব আমার কেহ নাই। যারা ভলান্টিয়ার বাইরে আছেন, আশেপাশে আছেন, সবাই প্যান্ডেলে চলে আসেন, আরো জিকির হবে, সবাই চলে আসেন। মনের হক চিশতি তুমি বিনে, শামসুল হক শাহ চিশতি তুমি বিনে, এই জগতে বান্ধব আমার কেহ নাই। ও আমি সুখে দুঃখে আমি তোমার মুখ দেখিয়া শান্তি পাই, আমার কেহ নাই। আরে জীবনে দরকার ছিল, আরে তোমার দয়ায় হয়েছে আলো গো নাই বালিশা তুমি বিনে এই জগতে বান্ধব আমার কেহ নাই। জবান খুলে বলুন আল্লাহু আকবার। ওলির দরবারে আসলাম গুনাহ মাফের আশায়, ওলির দরবারে আসলাম নেক তাওয়াজ্জু পাওয়ার আশায়। কথা কোন ঠিক কিনা? না খানার জন্য আসছেন, টাকার জন্য আসছেন, সম্পদের জন্য আসছেন? না, এই চিন্তা ভাবনা যদি নিয়ে আসেন, এই নিয়ত কইরা যে আমরা খানা অথবা টাকা সম্পদের জন্য আসি, কোনো লাভ নাই। আল্লাহর ওলির দরবারে আসি, একমাত্র আমাদের কাজ হলো আল্লাহর ওলিদের ওসিলায় আল্লাহ ক্ষমা করতে পারে কি পারে না? আওয়াজ দেখুন, পারে কি পারে না? আমার বাবাজিরা গভীর মনোযোগ, এই দরবার কিন্তু সাধারণ দরবার না বাবা। এ বন্ধু, আমার গাউসে পাকের দরবারে একটা মেয়ে গেলেন, যাইয়া ডাক দিয়ে কই, হুজুর আমি আপনার কাছে আসলাম শুধুমাত্র একটা জিনিস চাওয়ার জন্য। কয় কি? কয় আমার বয়স হয়ে গেছে, আমি অন্য কোনো জিনিস চাই না, আমার যেন একটা দিনদার স্বামী পায়। আপনার কাছে আসলাম। আমার গাউসে পাক ডাক দিয়া কয়, মা গো মা, তুমি সর্বপ্রথম 5 ওয়াক্ত নামাজ পড়বা, নামাজের পর তাহাজ্জুদ পড়বা, ওই নামাজের পর কান্নাকাটি করে আল্লাহর কাছে চাইবা। কার কাছে? কথা কোন, কার কাছে? আল্লাহর কাছে যদি চাই, তাহলে আমরা এই দরবারে কেন আসলাম? এর কারণ হচ্ছে আমরা আল্লাহ যেইভাবে বলছে ইবাদত করতে, আমরা সেইভাবে পারি। আওয়াজ দেবে না, পারি? পারি না। আমরা এই নায়েব আলী শাহর দরবার, শামসুল হক চিশতির দরবারে এই জন্য আসলাম, উনাদের উসিলা দিলে আল্লাহ দিতে পারে কি পারে না? আওয়াজ দেখেন, পারে কি পারে না? আমার অচল তরি টেনে নিও পাইয়া দয়াল মুর্শিদ, শুনছি তুমি বাবা পারের নাইয়া। ঠিকই না? আমরা আমাদের উদ্দেশ্য এটাই, আল্লাহর ওলির দরবারে আসলে একটা রাস্তা পাওয়া যাবে। মুর্শিদ শব্দের অর্থই হচ্ছে পথ প্রদর্শক, আপনার এমন একটা রাস্তা বানায় দিবে,